আজ সকাল সোয়া নয়টার দিকে রাজধানীর বংশাল এলাকার নাজিরা বাজার চৌরাস্তার কাছে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। জমে থাকা বৃষ্টির পানিতে বিদ্যুতায়িত হয়ে মারা গেছেন আমিন, বয়স ত্রিশ। তিনি একটি বেকারি দোকানের কর্মচারী ছিলেন। পথচারী জিসান জানান, কাজী আলাউদ্দিন রোডের দিকে যাওয়ার সময় আমিন বাইসাইকেল সহ পানিতে পড়ে যান। আশেপাশে পথচারীরা বাঁশ দিয়ে তাকে পানি থেকে সরিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে যান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সকাল পৌনে দশটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে বিদ্যুতের খুঁটি থাকায় পথচারীরা ধারণা করছেন সেখান থেকেই বিদ্যুতায়িত হয়ে থাকতে পারেন। মৃত আমিন পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার তেলিশানি গ্রামের বাসিন্দা এবং রাজধানীতে হাজারীবাগ বিজিবি এলাকার এক নম্বর গেট এলাকায় থাকতেন।